আমি মনে করছি কি যা টিএমসি নেতাকে যা সাসপেন্ড করা হয়েছে 6 বছর জন্যে, তা আগে নুসরাত রুহি জাহান জৈনকে সাসপেন্ড করার উচিত। এ নিন, আমি 500 টাকা আপনাকে দিচ্ছি, সংসার চালিয়ে নেবেন। আপনি তো মহিলা নেই, আপনি তো পুরুষ। চালাবেন এক মাস, আর নিজের মা বোনকে পার্টি অফিস পাঠাবেন? আমি জিজ্ঞেস করছি আপনাকে, এই 500 টাকা আমি দিচ্ছি আপনাকে, আর আপনি আপনার সুন্দরী মা বোনকে টিএমসি পার্টি অফিস পাঠাবেন? এই প্রশ্ন শুধু আপনিও একজন ভোটার এই পশ্চিমবঙ্গের, আমি শুধু আপনাকে করছি না। এইবার এই প্রশ্ন পুরো পশ্চিমবঙ্গ পুরুষের সামনে আছে, পুরো পুরুষের সামনে আছে। যদি এই রাজ্যতে আরও কিছু কিছু বছর টিএমসি রাজ্য সরকার হয়ে বসে যাবে, তাহলে প্রত্যেক ঘরের মহিলা সেফটি আর সিকিউরিটি থাকবে না।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর এবার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকেও যাতে তার সমস্ত মামলা সরানো হয়, সুপ্রিম কোর্টে আবেদন জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
হ্যাঁ, সুপ্রিম কোর্ট উনি যেতে পারেন, টাকা আছে ওনার পাশে, কিন্তু যখন ডাকে ইডি আর সিবিআই তখন উনি যেতে পারেন না। কখনো উনি বিদেশ পালাচ্ছেন, কখনো উনি অন্য অন্য জায়গা পালাচ্ছেন। টাকা আছে, আপনি আর আমি কল্পনা করতে পারবো না কত টাকা আছে। যদি my lady justice Amrita Sinha বেঞ্চের যদি মামলা নেই, যদি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জি বেঞ্চের মামলা নেই, তাহলে কোনো না কোনো জাস্টিসের উপরে তো মামলা আছে। জাস্টিস বিয়ন্ড the ল তো করতে পারবে না, বিয়ন্ড দি আইন কাজটা তো করতে পারবে না। আমি ভাবছি law always take its own course. আপনারা দেখুন, এত বিরাট বিরাট বড় বড় হরিদাস পালরা তো জেলের ভিতরে আছে। ও জেলের ভিতরে চরম চরম ঢাক বাজাচ্ছে, নুকুন দানা দিচ্ছে সবাইকে, কেউ ওর বক্তব্যটাও বুঝতে পারছে না। বাঙালি যারা যারা শুধু বাংলা জানে, আর এই ভারতের ভিতরে যা রাষ্ট্রভাষা আছে হিন্দি, সেটাও জানে না। তার এখন বুঝছে কি তিহাড় জেলে কি অবস্থা আছে। এবার তো আমাদের মুখ্যমন্ত্রীকেও হিন্দি বলতে হচ্ছে।
দিদি, যে আইনজীবী তার হয়ে সওয়াল করছেন অভিষেক মনু সিংভি, তার একদিনের ফিস 15 লক্ষ টাকার ওপরে। তো স্বাভাবিকভাবেই একজন সাংসদ হয়ে কোথা থেকে তার টাকা আসছে, সেদিকে প্রশ্ন উঠছে।
না, এই প্রশ্ন উত্তরটা তো সবাই জানে, আমি কি আলাদা করে বলবো? বাবা, একটা ছোট্ট কাউন্সিলর পাশে যত টাকা আছে, অত টাকা যা লোকসভা স্পিকারের চেয়ার উপরে বসে আছেন তার পাশেও নেই, তার পাশেও নেই। একটা ছোট্ট যা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে টিএমসিতে, যার পাশে যত টাকা আছে, বড় বড় এমএলএ আর মন্ত্রী পাশে আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট চলে যান, ওদের পাশেও নেই। আপনি কি ভাবছেন তৃণমূলকে? আপনি কি ভাবছেন? মোগল বাদশাহ তারা, মোগল বাদশাহ ঔরঙ্গজেব তারা। এত যা ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে তার টাকাটা কোথায় যাচ্ছে? এত যা বেআইনি মাকান হচ্ছে তার টাকাটা কোথায় যাচ্ছে? এত যা তোতা শাহ বাবা মাজার আছে আর এই মাজার ওই মাজার, তার টাকাটা কোথায় যাচ্ছে? এত যা স্ক্যাম হচ্ছে তার টাকাটা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? কার পকেটে যাচ্ছে? তাহলে 15 লাখ কি 15 কোটি দিয়ে দাঁড়াতে পারবে?
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
ধর্ষণ হবে, উনি মহিলাদের উপরে এলিগেশন দেবেন। আর যদি মুসলমান বলাৎকারী থাকবে তাহলে তো ও তো নির্দোষ, সাত খুন মাফ যদি মুসলমান বলাৎকারী আছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মুসলমানের মসিহা আছে, কিন্তু উনি মুসলমান পুরুষের মসিহা আছেন। আর হিন্দুকে বেশি করে খ্রিস্টান হিন্দুকে টার্গেট করানো হচ্ছে, মুসলমান দিয়ে করানো হচ্ছে, হিন্দু দিয়ে করানো হচ্ছে। এখানে আপনি দেখবেন যারা যারা হিন্দুরা, যারা যারা টিএমসি করে, তারা ভিতর থেকে কালমা পড়ে নিয়েছে, তারা ভিতর থেকে কালমা পড়ে নিয়েছে, তার জন্যই লাভ জিহাদ করছে, তার জন্যে হিন্দু মহিলাদের সঙ্গে ধর্ষণ করছে, তার জন্যে খ্রিস্টান মহিলাদের সঙ্গে ধর্ষণ করছে। তো এরা যা করছে সব পার্টির জন্যে করছে। আর আমি বলছি এটা আমাদের দুর্ভাগ্য আছে যে এই রাজ্যতে মুখ্যমন্ত্রীও মহিলা, আর সন্দেশখালিতে যা হয়েছে ওখানে সাংসদও মহিলা, নুসরাত রুহি জাহান জৈন। কিন্তু নুসরাত রুহি জাহান জৈন আর মহিলার সম্মান দুটো আলাদা কথা আছে। উনি এটা ভাবতে পারবেন না কে মহিলার সম্মান কি হয়। উনি তো ছোট ছোট জামা পরে, শর্ট প্যান্ট হট প্যান্ট পরে উনি টিকটক করেন। উনি এটা কখনো ফিল করতে পারবেন না কে যার শাড়িটা মানে ফোর্সিবলি খোলা যায়, যার পাজামাটা ফোর্সিবলি খোলা যায়, তার মনে কি চলে সেটা উনি বুঝতে পারবেন না, কখনো বুঝতে পারবেন না। আমি মনে করছি কি যা টিএমসি নেতাকে যা সাসপেন্ড করা হয়েছে 6 বছর জন্যে, তা আগে নুসরাত রুহি জাহান জৈনকে সাসপেন্ড করার উচিত সব থেকে আগে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
একদিকে আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী নিজে বিধানসভা থেকে লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা থেকে 1000 টাকা করছেন, ঠিক সেই সময় সন্দেশখালির মা বোনেরা তাদের ইজ্জত হনন হচ্ছে।
এ নিন, আমি 500 টাকা আপনাকে দিচ্ছি, সংসার চালিয়ে নেবেন। আপনি তো মহিলা নেই, আপনি তো পুরুষ, চালাবেন এক মাস।
আর নিজের মা বোনকে পার্টি অফিস পাঠাবেন? আমি জিজ্ঞেস করছি আপনাকে, এই 500 500 টাকা আমি দিচ্ছি আপনাকে, আর আপনি আপনার সুন্দরী মা বোনকে টিএমসি পার্টি অফিস পাঠাবেন? এই প্রশ্ন শুধু আপনিও একজন ভোটার এই পশ্চিমবঙ্গের, আমি শুধু আপনাকে করছি না। এইবার এই প্রশ্ন পুরো পশ্চিমবঙ্গ পুরুষের সামনে আছে, পুরো পুরুষের সামনে আছে। যদি এই রাজ্যতে আরও কিছু কিছু বছর টিএমসি রাজ্য সরকার হয়ে বসে যাবে, তাহলে প্রত্যেক ঘরের মহিলা সেফটি আর সিকিউরিটি থাকবে না।